দুর্দান্ত মজাদার সাথে একটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের মাঝে, সরপুটি দিয়ে ভেন্ডি রান্না। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। একবার বন্ধুরা এভাবে তৈরি করে খেয়ে দেখো, খুবই মজা, খুবই টেস্টি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। আমার ভিডিও যারা কাছে এবং দাঁড়ে দেশ ও দেশের বাহির থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, কন্টিনিউ লাইক করো, কমেন্ট করো, তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল অবিরাম। আর আজকের রেসিপিতে চলে নিয়ে নিয়ে চলে আসলাম ভেন্ডি রান্না করব বড় বড় পুঁটি মাছ দিয়ে। ভেন্ডিটা দেখো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এভাবে কাটার পরে একটু ধুয়ে নিয়েছি যাতে লোদটা চলে যায়। দেখো একটু লোদ নাই। এখন আমি এখানে কিন্তু কচি কচি সাইজের ভেন্ডি নিয়েছি পাঁচশো গ্রামের মতন। এটা এখন আমি তেলের উপর ভেজে নেব। আর বন্যার যে পরিস্থিতি, এটা তো খুবই খারাপ অবস্থা। কড়াইটা বন্ধুরা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম সাদা তেল। তেলের ভিতরে আমি সম্পূর্ণ ভেন্ডিটা দিয়ে নেব, দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। ভাজার জন্য আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, সুন্দর একটা কালার আসার জন্য কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাংলাদেশে যে পরিমাণ কয়েকটা জেলায় বন্যা চলতেছে, এটা আসলে মানে মোবাইলে ভিডিও দেখা শুরু করলে চোখের জল এমনিই চলে আসে। আর কি বলবো, মন মন তারপরে কোনো কিছুই ভালো লাগে না, ভিডিও তৈরি করতেও ভালো লাগে না। আর কয়দিন থেকে আমি আগের ভিডিও করাই ছাড়তেছি, বর্তমানে কোনো ভিডিও করতেছি না এই পরিস্থিতিতে। আজকে আমি একটা ভিডিও করে নিচ্ছি, আর এটা আমি করতাম না যদি আগের কোনো ভিডিও করা নাই, এর জন্য আমি ছাড়তে পারবো না। আর আমি যতটুকু পারছি ততটুকু সাহায্য করেছি, কারণ আমার যেহেতু একটা চেম্বার আছে, ওখান থেকে আমরা পাঁচশো টাকা করে উঠাইয়া সবাই মিলিয়া মুড়ি পাঠাইছি। তারপরে প্রতিদিন তো যারা সাহায্য নিতে আসতেছে কম বেশি তাদেরকে যতটুকু আমার সামর্থ্যের ভিতর আছে অতটুকু দিচ্ছি বন্ধুরা। কিন্তু তারপরেও তো কোনো কাজ হচ্ছে না, কারণ ওরা তো খুব অসহায় আছে, ওদের আহাজারি, ওদের কান্না কোনো কিছুই ভালো লাগে না। এগুলো দেখলে আসলে নিজের চোখের জল এমনিই চলে আসে, খুবই খারাপ লাগে। কি বলবো বন্ধুরা, ভাষায় নাই বলা যাচ্ছে না। সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাড়াতাড়ি বন্যার পরিস্থিতি ভালো করে দেখ, আর সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। তাদের পানি খাওয়ার খুব সংকট, খাবারের সংকট, তাদের থাকার সংকট, মানে কোনো কিছুই ঠিক মতন তারা পাচ্ছে না। এটা আসলে চোখে দেখা যায় না। আর ভগবানের কাছে সবসময় এটাই আশীর্বাদ করি, তাড়াতাড়ি তাদের ভালো কিছু করে দেয়, বন্যা পরিস্থিতি থামিয়ে তারা যার যেখানে যে যে থাকতে পারে, ভালো থাকতে পারে। আর কি বলবো, এখানে কিছু আর কি বলার নাই।
ওদের কাছে খাবার পৌঁছানোর মতন কোনো কায়দাও নাই, যেহেতু বোট নাই, অনেক অনেক বোট লাগে খাবার দিতে গেলে। এখন লাইভে একটা ভাইয়া বলেছে যে যেহেতু হোক, যেহেতু বোটের ব্যবস্থা নাই, তাহলে হেলিকপ্টারে যেন খাবারগুলো পৌঁছিয়ে দেয়। বাচ্চাগুলো খুব কান্নাকাটি করতেছে, খুবই কান্না করতেছে, যা বাচ্চাদের বাঁচাইতে হলে খাবার অবশ্যই পৌঁছাতে হবে। যতদূর সম্ভব বন্ধুরা এটা আসলে করা দরকার, যেহেতু তাদের খাবার পৌঁছাতেই হবে। বন্ধুরা, ভেন্ডিটা যদি এভাবে ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু লোট হয় না, লোটটা কিন্তু পুরোটা একবারে চলে যায়। তারপরে কিন্তু আমি এটা পুঁটি মাছ দিয়ে রান্না করব। আগে ভেন্ডিটা ভেজে নিচ্ছি, তারপরে মাছটা সুন্দর করে ভেজে নেব। ভেন্ডিটা একটু হলুদ দেওয়ার কারণে কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে বন্ধুরা।
দেখো বন্ধুরা, ভেন্ডিটা ভেজে তুলে উঠিয়ে নিয়েছি। আর এদিকে দেখো পুঁটি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মেখে ভেজে নেব। পুঁটি মাছগুলো কাটতে কাটতে একটু নরম হয়ে গেছে, তাই আমি একটু চালের গুঁড়া ব্যবহার করতেছি, তাহলে একটা মাছও কিন্তু ভাঙবে না। আর এখানে হলুদ, লবণ, মরিচ সব দিয়ে দিয়েছি। এখন একসাথে মেখে নিচ্ছি। মেখে আমি সুন্দর করে ভেজে নেব। মাছটা মেখে নিলাম, এখন ভাজতে চলে যাব।
ফ্রাই প্যানে তেল দিয়ে আমি মাছটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি সব সময় মাছ নিজের হাতে কাটি, ধুয়ে পরিষ্কার করি, তারপরে রান্না করি। বাজার থেকে কোনো মাছ কাটা হয় না, তাই একটু কাটতে কাটতে দেরি হয়ে গেছে বিদায় অনেক মাছ আনছিল, তাই একটু নরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, সম্পূর্ণ মাছটা কিন্তু উল্টে দিয়েছি, একটা মাছও কিন্তু বন্ধুরা ভাঙে নাই। দেখো বন্ধুরা, কত সুন্দর মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি।
ভেন্ডি মাছ দুইটাই ভাজা শেষ। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে কয়েকটা জিরা দিয়ে দিচ্ছি। একটা ছোট সাইজের তেজপাতা মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিচ্ছি। কিছুটা পেঁয়াজ ও কাঁচামরিচ বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এখানে আমি সামান্য পরিমাণে গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি বাটা মরিচ দিয়েছি। ঝালটা অবশ্য যে যেভাবে খাবে সেভাবে দিবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এখন দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণে লবণ। লবণটা অল্প দিলাম, যেহেতু মাছের সাথে লবণ দিয়ে ভেজে নিয়েছি, ভেন্ডিও লবণ দিয়ে ভেজে নিয়েছি, তাই অল্প পরিমাণে দিচ্ছি। বেশি লবণ হলে খেতে কিন্তু ভালো লাগবে না। আর দেখো বন্ধুরা, একটু জলের সাথে মশলাটা মিশিয়ে দিয়েছি, আর কত সুন্দর সাথে সাথে কষানো হয়ে গেছে। ফ্রিজে এভাবে মশলা রেখে দিলে একটু জলের সাথে মিশিয়ে দিলে তাড়াতাড়ি মশলাটা কষানো হয়ে যায়, আর কালারটাও কিন্তু অনেকটা সুন্দর দেখা যায়। তেলটা পুরোটা ভেসে উঠেছে। এখন আমি ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। তারপরে এখানে কিন্তু বন্ধুরা আমি গরম জল ব্যবহার করব।
এখন আমি গরম জলটা দিয়ে দিয়েছি। যে যেরকম ঝোল রান্না করবে সেরকম দিবে। ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু শেষের দিকে, ঝোলটা একবারে শুকিয়ে আসছে। এখন নামিয়ে নেব। আমার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবে না। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে নমস্কার।